আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে আমার অনেক বেশি আনন্দ লাগছে এবং অনেক বেশি খুশি আমি, কারণ আমাদের briste dey Facebook পেজে ইতিমধ্যে হয়ে গিয়েছে ১০ লক্ষ ফলোয়ার্স পূর্ণ। অর্থাৎ আমরা সবাই মিলে ১০ লক্ষ পরিবার, সদস্যের পরিবারে আবদ্ধ হলাম। সব কিছুর অবদান আসলে আপনারাই। আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক স্নেহ দিয়েছেন এবং সবসময় আমাদেরকে ভালো ভালো মন্তব্য করেন, আমাদের গান শুনেন, আমাদের প্রতিটা ব্লগ ভিডিও দেখেন আপনারা। এবং সেই সাথে অনেক বেশি অবদান হলো আমাদের টিম বৃষ্টি, টিম বৃষ্টির সব ভাইদের। একটু আমি সবার নামগুলো বলি। আমার ভাই আকাশ এবং সেই সাথে আমার ভাই ধ্রুব, শুভ, অর্ণব, হিমু, আপন, সেই সাথে আরও আছে আমাদের টিম বৃষ্টির মিউজিশিয়ান সব ভাইরা, অমিত ভাই, তন্ময় দাদা, ছোটন দাদা, কিষান ভাই, তারপর সুমন দাদা, বাদশা ভাই এবং সরোয়ার ভাইয়া। আরও বেশি অবদান সেটা হলো আজাদ ভাইয়া। আজাদ ভাইয়া যখন আমাদের ৫০,০০০ ফলোয়ার ছিল তখন থেকেই ভাইয়া আমাদের কে খুব গাইড করেছে। তো ভাইয়ার এই ইন্সপায়ারগুলো আমরা আসলে কখনোই ভুলবো না। এবং আরও বেশি অবদান সেটা হলো মা বাবার। মা বাবা তো সম্পূর্ণ একদম শুরু থেকেই, জন্ম হওয়ার পর থেকেই আসলে মা বাবার এই যে গানের জগতে আসার পেছনেই মা বাবার অবদানগুলো আসলে কখনোই ভুলবো না। অনেক অনেক ধন্যবাদ। <laughs> আমি রীতিমতো ইমোশনাল হয়ে যাচ্ছি। অনেক অনেক পরিশ্রম, অনেক কষ্টের পর আমাদের ১০ লক্ষ ফলোয়ার্স পূর্ণ হলো। এবং সেই সাথে আরও বেশি সাপোর্ট দিয়েছেন আপনাদের সবার প্রিয় টিপু ভাই, আমার বর। তো সেই সাথে অনেক ভালোবাসা সবসময় আপনারা আমাদের দিয়ে থাকেন। তো এই briste dey পেজটা এবং Chatgaiya Briste আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে, এগুলো কিন্তু শুধুমাত্র আমার না, আপনাদেরও আর আমার পুরো টিম বৃষ্টির সব ভাইদের। কারণ এই ভাইগুলো এই বোনটার পাশে না থাকলে কখনো এতদূর আসা হতো না। পেজটা খুলেছিলাম আমাদের মধ্যে যদি একটু ট্যালেন্ট থাকে সেটা সবার মাধ্যমে পৌঁছে দেওয়া, সবার কাছে পৌঁছে দেওয়া এই ভিডিওগুলোর মাধ্যমে। এখন সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই নিজেদের ট্যালেন্টগুলো তুলে ধরে। তো সেই করোনাকালীন সময়ে ১৯-এর শেষের দিকে আমরা পেজটা ওপেন করেছিলাম। তো সব মিলিয়ে অনেক বাধা অতিক্রম করে আমরা সবসময় এই ভিডিওগুলো করে থাকি। আজকে হয়তো এতদূর। আর একটা অ্যানাউন্সমেন্ট যেটা আমি করতে চাই, আমরা গানের পাশাপাশি আমরা তো ব্লগ ভিডিও করি, আমরা স্পন্সর ট্যুরগুলোও দিই, বিভিন্ন জায়গায় আমরা ভ্রমণ করি, সব কিছুই কিন্তু আসলে আমরা স্পন্সরেই যাই। আর নিজেদের টাকা তো অবশ্যই খরচ হয়। <laughs> তা সেই সাথে আমরা আসলে ট্যুরগুলো দিই মূলত প্রকৃতির মাঝে আমরা গানগুলো তুলে ধরি। আমাদের দেশে শ্রদ্ধেয় প্রিয় পাগল হাসান ভাই আমাদের মাঝে নেই, ওনার গানগুলো আমরা গাই, কাভার সংগুলো আমরা করি এবং টাকাধার আপনারা গানগুলো অনেক পছন্দ করেন, যে গানটির লেখক পাগল সুজন ভাইয়া। তো মুহিম মুহাম্মদ দাদারও অনেকগুলো আমাদের মৌলিক গানও আছে এবং লালন সাহা, তারপর শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধারমন দত্ত, ওনাদের গানগুলো আমরা করি, মাইজভান্ডারি করি, ধর্মীয় গান, সনাতনী গানগুলো করি। সব মিলে আপনারা অনেক পছন্দ করেন এবং গানের পাশাপাশি আমরা ব্লগিংটাও কিন্তু কন্টিনিউ রেখেছি এবং সেই সাথে আমরা প্ল্যানিং করছি আমরা প্রমোশনাল কাজগুলো করব। তো সামনে তো কিন্তু অনেকগুলো অনুষ্ঠান আসছে, পুজো আসছে, আপনারা প্রমোশনাল কাজগুলো যদি করতে চান আমাদের দিয়ে অবশ্যই পেজে যোগাযোগ করবেন। নতুন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা আছে, আপনাদের মতো অনেক উদ্যোক্তা আছে। তো যারা ওনাদের পেজ, প্রোডাক্ট প্রমোশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর <laughs> সব মিলে অনেক অনেক ধন্যবাদ, খুশি আর ইমোশন, আর সব ভাইদের খুব মিস করছি। খুব শীঘ্রই দেখা হবে। সবাই আসলেই নিজেদের কাজেও ব্যস্ত, সবাই একসাথে ফ্রি হবে আর সবাই একসাথে প্র্যাকটিস করব, সবাই সেলিব্রেশন করব এই 1Mটা। তা আমি জাস্ট বসেই আপনাদের সাথেই বকবক করছি আর কি, আসলে কি করব, বেকার মানুষ। <laughs> তো সব মিলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক বেশি কৃতজ্ঞতা। সেই সাথে মা বাবাকে অনেক ধন্যবাদ, কাকু কাকিমাদের অনেক ধন্যবাদ, এই যে এতগুলো ভাই, ভগবানকে ধন্যবাদ এতগুলো ভাই আমাকে উপহার দেওয়ার জন্য। কারণ এই ভাইগুলো না থাকলে আসলে আমি বৃষ্টি দে টা আসলেই নামটা আসলে সবাই চিনতেন না, আমি একাই আসলে কিছুই করতে পারতাম না সব কিছুর জন্য। আরও বেশি ধন্যবাদ আকাশকে। এই আকাশ হলো আমার লাকি, আমার জন্য, আমার জীবনের জন্য। কারণ জীবনের প্রতিটা মুহূর্তে আমার ভাই আমাকে সাপোর্ট করেছে, মেন্টালি সাপোর্ট করেছে। আর অনেক বাধা বিপত্তি এসেছিল এই পেজটা নিয়ে, অনেকেই অনেকভাবেই আমাদেরকে বাধা দিতে চেয়েছিল, কিন্তু সব কিছুই কাটিয়ে উঠতে পারি, সবগুলো হলো আমার ভাইদের জন্যই। আর আকাশ তো সবসময় আমাকে, ওর সাথে থাকলে ডিপ্রেশন, টেনশন এগুলো কিছুই থাকে না। ওর কথা হলো চিল করতে হবে, জীবনে অনেক ঘুরতে হবে আর অনেক কষ্ট করতে হবে, আমাদের সফলতা বইয়ে আনতে হবে জীবনে। তো জীবনে অনেক কিছুই করার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, যদি আপনারা সবাই পাশে থাকেন। এবং মা বাবার অনেক স্বপ্ন পূরণ করা বাকি, মা বাবাকে যেন সবসময় হাসি খুশিতে রাখতে পারি। এখন আরও একটি মা পেয়েছি, সব মিলিয়ে আশীর্বাদ করবেন দুই পরিবারকে নিয়ে যেন অনেক অনেক আনন্দে থাকতে পারি। এই ১০ লক্ষ পরিবার, সদস্যের পরিবার যেন আরও অনেক বড় হয়, ২০ লক্ষ হয়, ৩০ লক্ষ হয়, যদি আপনারা চান। এবং এভাবে আমাদের গান শুনবেন, আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। আরেকটা কথা, আমি তো আগে বলেছিলাম, প্রমোশনাল কাজেও যে আপনাদের সহযোগিতা করতে পারি, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চলার পথে দেখা হয়ে গেলে অবশ্যই আমাকে ডাক দিবেন, বৃষ্টি বলে ডাক দিবেন, আমি অবশ্যই আপনার সাথে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন, আনন্দে কাটাবেন।